প্রিয় চাকরি প্রত্যাশী, আপনারা যারা এলজিআরডি বা পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন আবেদন করেছিলেন, আপনাদের কিন্তু পরীক্ষার তারিখ প্রকাশিত হয়ে গিয়েছে। তো আপনারা অনেকেই এটার জন্য আসলে প্রস্তুত ছিলেন না, কিন্তু এটাই বাস্তব, বুঝছেন, এটাই বাস্তব। রিপন ভাইয়ের মতো বলতে হয়, বর্তমান যেই উপদেষ্টা মণ্ডলীরা রয়েছে বা ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সময়টাতে এই বছরে আটকে থাকা সকল চাকরির পরীক্ষাগুলো কিন্তু হয়ে যাবে। তো আপনাদের লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার জন্য একদমই শর্ট সাজেশান, আপনাকে লিখিত প্রস্তুতি নিতে হবে। আপনার কাছে যদি কোনো লিখিত পরীক্ষার বই থাকে, লিখিত প্রশ্ন থাকে, সেগুলো দেখে দেখে আপনাকে পড়তে হবে। এছাড়া আমাদের এই যে যেই মডেল টেস্ট নিয়ে যেই প্রশ্নটা, যে পিডিএফ সাজেশানটা, এটা একদমই ফ্রি, আপনার কোনো চার্জ দিতে হবে না, একদমই free। WhatsApp S M S করলেই আমরা এই পিডিএফ সাজেশানটা আপনাকে দিয়ে দিব। তো মূলত হচ্ছে যেই যেই টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেই টপিকগুলো শেষ সময় একটু ভালো করে দেখার চেষ্টা করেন। যেমন বাংলায় কোন টপিক থেকে প্রশ্ন হচ্ছে, সন্ধি বিচ্ছেদ, বানান শুদ্ধিকরণ, সমাস, তারপরে আপনার যেই কারক বিভক্তি, এক কথায় প্রকাশ, বা সমসাময়িক দু হাজার চব্বিশ সালের পঁচিশ সালের প্রশ্নগুলো নিয়ে তো তৈরি করা আমাদের এই সাজেশনটা, সে আকারে আর কি প্রস্তুতিটা দেওয়া। এবং বিগত বছরগুলোতে বিভিন্ন জায়গায় যে ধরনের প্রশ্ন হয়েছে সেগুলো কিন্তু আপনাকে ফলো করতে হবে। সেগুলো ফলো করলে আপনার হবে কি, ভালো একটা প্রস্তুতি শেষ সময় আপনি নিতে পারবেন। এবং আমরা কিন্তু ইচ্ছে করলে এই পিডিএফ সাজেশনটা আরও কিছুদিন আগে পঞ্চাশ টাকা একশো টাকায় সেল করতে পারতাম, কিন্তু আমরা চেয়েছি যে অনেক মাস হয়ে গিয়েছে, এই বছরে কোনো চাকরির পরীক্ষা হয় না। তো এই মুহূর্তে একটি চাকরির পরীক্ষার ডেট যেহেতু দিয়েছে, আমার অসংখ্য চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা আছে যারা আমাদের সাথে রয়েছে, আমাদের চ্যানেলের সাথে রয়েছে, হৃদয় আপডেট চ্যানেলকে তারা ভালোবাসে, তাদের জন্যই শুধুমাত্র এই ফ্রি সাজেশানটা তৈরি করা। এবং মনে রাখতে হবে, আমি পারবো, আমাকে পড়তেই হবে, ইনশাল্লাহ পারতেই হবে, সেভাবে আপনি পড়তে থাকেন। এখানে আমরা কিছু শর্ট কোশ্চেন দেওয়ার চেষ্টা করেছি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান নিয়ে। তাছাড়া তো বিগত সালের অসংখ্য প্রশ্ন রয়েছে, সেগুলো তো আপনাদেরকে দেখিয়েছি। তো শেষ সময় আপনাকে যেভাবে পড়তে হবে সেগুলা একটু বলে দিলাম। যে এখন সময় কম, সময় কম থাকার কারণে এভাবে একটু পড়তে থাকেন আর কি, ঠিক আছে? এভাবে একটু পড়তে থাকেন, যে যে টপিকগুলো থেকে লিখিত পরীক্ষায় প্রশ্ন হয়, যে সকল বিষয় থেকে প্রশ্ন হয়, এভাবে একটু পড়তে থাকেন। ইনশাআল্লাহ আশা করি আপনার নিজের যোগ্যতাই আপনারা চাকরি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।